আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শাকের ডাটা দিয়ে মাছ রান্না করব। দেখুন, আমার বাজার থেকে এই ডাটাগুলো কিনে এনেছে, মাত্র 4টি ডাটা নিয়ে এসেছে, কিন্তু 4টি ডাটা অনেক বড় বড় ডাটা। আমি এখন এটা কেটে পরিষ্কার করে নেব। হ্যাঁ, এটা আমি প্রথমে শাকগুলো আলাদা করে রাখবো, তারপরে শাকগুলো আমি পরে অন্য এক সময় ভেজে খাবো। এই জন্য এটা রেখে দেবো। আমি এখন শাক এখন রান্না করব না। আমি ডাটাগুলো আলাদা করে নিয়ে ডাটাগুলো কেটে নেব। দেখুন, ডাটাগুলো আমি সুন্দর করে ডাটার গায়ে যে আঁশটা থাকে সেটা আমি বটি দিয়ে এড়ায়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আমার সবগুলো ডাটা কেটে নিয়ে আমি তারপরে রান্না করতে যাব। আমি সবগুলো ডাটা সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন, আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি কিছু আলু দিয়েছি এবং একটি বেগুন দিয়েছি ছোট করে কুচি করে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, যেন পেঁয়াজ কাঁচামরিচও আমি নিয়ে নিয়েছি। এখন আসুন, আমি কড়াইয়ে তেল চুলায় দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিব পেঁয়াজটা দ্রুত নরম হয়ে আসার জন্য। আমাদের এই ডাটাটা কিন্তু অনেক উপকারী আমাদের। এই ডাটাতে আয়রন থাকে প্রচুর পরিমাণে। এই ডাটা খেলে শরীরে আপনাদের রক্ত স্বল্পতার কাজ হয়, শরীরের আয়রনের পরিমাণও ঘাটতি থাকলে আয়রনের সেটাও পূরণ হয়ে যায়। দেখুন, আমি হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া সব একসঙ্গে রেখে আমি দিয়ে দিলাম। সব মশলা একটু সামান্য পানিও দিয়ে দিলাম কষানোর জন্য। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব তেলটা ভেসে আসা পর্যন্ত। মশলাটা আমার সুন্দর করে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর একটু সামান্য পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব যেন আদা রসুনের স্মেলটা ঠিক হয়ে যায়, গন্ধটা চলে যায়। দেখুন, আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। দেখুন, তেলটা ভেসে আসছে। আমি এই মুহূর্তে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি চিংড়ি মাছটা অনেকক্ষণ এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি চিংড়ি মাছটা তুলে রেখে দেব, কারণ ডাটাটা আমার কষাতে অনেক সময় লাগবে। চিংড়ি মাছটা আমি ততক্ষণ তুলে রাখবো। দেখুন, আমার কষানো হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছগুলো তুলে রেখে দিচ্ছি। আমি অল্প সামান্য চিংড়ি দিয়েছি, কারণ ডাটাটাও অল্প এই জন্য। আর যেহেতু মানে আমার বাসায় সদস্য কম, আমি এখন ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটার আলুটা আমি আগে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি বাগুন একটা কেটে রেখেছি, বেগুনটা আমি পরে দিব, কারণ হ্যাঁ ডাটাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই জন্য এটা আমি সামান্য পানি দিয়ে আগে ঢেকে কষিয়ে নেব কিছুক্ষণ। আমি এটা এখন ঢেকে দিব।
মাঝে মধ্যে আপনারা হলো এই ধরনের ডাটা এইভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা লাগবে আপনাদের। আর ডাটা সাধারণত সব কিছুতেই খাওয়া যায়, তবে চিংড়ি মাছ দিয়ে আমার বেশি ভালো লাগে। এখন কিছুক্ষণ ডাটা কষানোর পরে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেগুনগুলো দিয়ে আমি কিছুক্ষণ আবার কষিয়ে নেব। এই তো আমার কি সুন্দর দেখেন তেল ভেসে আসছে, আমার কষানো প্রায় হয়ে যাচ্ছে। তারপর আমি এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি আমি সুন্দর করে। আসলে বেগুনগুলো পরে দিলাম, তারপর দেখেন বেগুন দেখাই যাচ্ছে না, সব মিশে গেছে। আমি এ পর্যায়ে আবার ডাটা সিদ্ধ হয়ে গেছে, তাও আমি সামান্য পানি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আবার কষিয়ে নেব। আমি এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। 10-15 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দেখছি ডাটাগুলো কেমন সিদ্ধ হয়েছে। যাক মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। না, আমি আর একটু কষিয়ে নেব, তারপরে আমি পানি দেব। এই তো আমার হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন সামান্য পরিমাণ এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। দেখুন, এই দেখুন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি বেশি পরিমাণে পানি দিব না, সামান্য পানি দিব, যেন অল্প পানিতে আমার কিছুক্ষণ ফোটার পরে, যেহেতু আমার ডাটা সিদ্ধ হয়ে গেছে, ফুটে আসলেই আমি এখন এখানে আস্ত কাঁচামরিচ কিছু ছিটিয়ে দিয়ে দেব। দেখুন কাঁচামরিচটা আমি সামান্য ফালটা করে দিয়েছি যেন ওর ঘ্রাণটা তরকারির মধ্যে চলে যায়। আমি লাস্টে নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গেছে আমার, নামিয়ে ফেলেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন।